আমরা সবসময় ভাবি আমাদের কি কি করা উচিত কিংবা কি কি করা উচিত ছিল, কিন্তু কখনো কখনো কি কি করা উচিত না সেটাও চিন্তা করা উচিত। কারণ যদি আমরা কোন কোন কাজটা আমাদের জন্য ঠিক না সেটা যদি নির্ধারণ করতে পারি, অনেক ধরনের বাধা বিপত্তি থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। এই চিন্তাগুলোকে আমরা বলতে পারি আমাদের জন্য সতর্ক সংকেত। তাই নিজের মানসিক শান্তির জন্য যে কথাগুলো বলা অনুচিত তা বলবেন না, যে কাজগুলো করা অনুচিত তা করবেন না, এবং যে যুদ্ধে আপনার লড়াই করা অনুচিত সেটা করবেন না। আর যে পথে আপনার যাওয়ার দরকার নেই সে পথটা বেছে নেওয়ার কোনো মানেই হয় না। এজন্য কি কি করবেন তা যেমন ভাববেন, তেমনি কি কি করবেন না সেটাকেও গুরুত্ব দিন। ভবতু সব্বমঙ্গলং।